হায় রে পুরুষ মানুষ, কি না করছি তোমার লাগে। নিজের সুখ স্বাচ্ছন্দ্য স্বাদ আহ্লাদ সব বিসর্জন দিছি, বিনিময়ে কি দিছো তুমি আমারে? অসম্মান, অপমান। এখন আর দুঃখ লাগে না, কারণ হইয়া গেছে আমার সবকিছু। কারণ আমি নিজের এখন বুঝাইতে শিখছি, আমার আল্লাহ যদি আমারে কিছু দেওয়ার ইচ্ছা থাকে উনি এমনিই দিতে পারবেন। আমার সরল মনে নিজের জন্য আল্লাহর কাছে কিছু চাইছিলাম না, চাইছিলাম তোমার জন্য। আল্লাহ দিছেও, কিন্তু ওই বাগানটার মালিক হিসেবে তোমারে বরাদ্দ করছিলাম, নিযুক্ত করছিলাম আল্লাহর দরবারে আবেদনপত্রে। কিন্তু তুমি যে আসলে ওই মালিকের উপযুক্ত না, এটা বুঝিনি। তাও ভালো হয়েছে, কারণ তোমার বাইরের আবরণ দেখলে মানুষ ইমান হারা হইবে, তোমার ভিতরগত অবস্থার সাথে দুঃখ লাগে না। তুমি একটা কথা মনে রাখবা, তুমি আমারে খাওয়াও না, তুমি আমারে পড়াও না, আমার আল্লাহ সাময়িক সময়ের জন্য তোমার কাছে একটু দায়িত্ব অর্পণ করছে। উনি কিন্তু হুঁশিয়ারি বার্তা দিয়ে দেছে। কি দেশে জানো? স্ত্রীরা আমার আমানত। তুমি এখন যেই খেলাগুলা খেলো, এত বছর খেলছো, আমার কিন্তু মজাই লাগে। কারণ তোমারে তোমার নফস ভুলেই ফেলাইছে যে আমার অভিভাবক আল্লাহ। একটা সত্য কথা কি জানো? তোমার উপর যখন খুব খুশি হইতাম, মানে এখনকার কথা কইতাছি, আল্লাহর দরবারে যখন সন্তুষ্টের হাত নিয়ে দাঁড়াইতে যাই, উঠাইতে যাই, ওই মুহূর্তে ধাক্কা লাগে, আর মন চায় না। কারণ এখন চিন্তা হয়, এই ভালোটুক সাজার পিছনের মূল কারণ কি? কত বড় অপমান আমার জন্য বরাদ্দ আছে। আরে আমার তো মান অপমান বোধই নেই, তুমি আমারে কি অপমান করবা? অপমানের দরকার নাই তো। আমি এখন খুব ভালো আছি, কিন্তু আফসোস তোমার জন্য।
তোমার আত্মার জগৎ থেকে আমি এখন অনেক দূরে। তুমি আমারে ধরতেও পারবে না, ছুঁইতেও পারবে না। কারণ আল্লাহ বান্দারে ছাড় দেয়, ছাড়তে দেয় না কখনোই না। তুমি বান্দা হইয়া বান্দারে এত কষ্ট দাও, আর আমার আল্লাহ এগুলা মাইনা নিব, তোমারে কে কইছে? তুমি দাম্ভিকতা অহংকারে পরিপূর্ণ আছো। আমার কোনো আফসোস নাই, কোনো চাওয়া নাই, শুধু এতটুকুই চাই আল্লাহ কার প্রতি কতটুকু দায়িত্বের জন্য কি কি কাজ করার জন্য আমারে দুনিয়াতে পাঠাইছো, ওই কাজটুকু করার তৌফিক দান করবো আমাকে। এর বাইরে আর কিছু চাই না। আর তোমারে আমি এখন বাহবা দেই, আমি চাই তুমি আরো অন্যায় করো আমার সাথে, অন্যায় করতে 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 তুমি নফসের সিঁড়ি বাইয়া একেবারে জাহান্নামের নিচে তলাই যাও। মনে রাখবা, হকদারের হক হকদার নিজে মাপ না করলেও আল্লাহ মাপ করে না। শুধু একটা কথা চাই, ছেলে মেয়েদেরকে তোমার কুশিক্ষা থেকে একটু রেহাই দাও, দিও না। কারণ নিঃশ্বাস এটা থেকে বাঁচার মতো কোনো মেডিসিন বা ডাক্তার আজ পর্যন্ত পৃথিবীতে আহে নাই। আমি জানি কথাগুলো তোমার কানের কোনো জায়গা যাইব না, তার তাইলে একটা কথাই কম, তুমি আরো বাড়তে থাকো, বাড়তে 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 আসমান দিয়া যে ঝড় আইব, ঝড়ে ভাঙ্গে পড়বা।